Hello guys, welcome back to my channel Aaradhya simple লাইফস্টাইলে তোমাদেরকে welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজকে এসেছি বিয়ে বাড়িতে। তো ওর দাদুর বিয়ে, ওর দাদুর বিয়ে বলতে আমার মামার বিয়ে। তো মায়ের পাশের বাড়িতেই, মায়ের মামা বাড়ি, তো তারই ছেলের বিয়ে। তো দেখো বন্ধুরা, কালকেই চলে এসেছি আমরা, আজকে বিয়ে। এই যে আমার দিদিও এসছে কালকে। আর এই যে একজন এখানে ফোন ঘাঁটছে বসে বসে, বিয়ে বাড়ি সেই জন্য কাজ নেই, সকালে উঠে ফোন নিয়ে বসেছে। তো দেখো সবাই মেহেন্দি করে নিয়েছি কালকে এসে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো গাইস, যাচ্ছি এই যে যেখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে। ছেলের গায়ে হলুদ নাকি শুরু হয়ে গেছে। আমাদের সাজতে এত লেট হয়েছে কি বলবো। এই যে যাচ্ছি, দেখো সবাই রেডি হয়ে চলে এসেছে। এই যে গাইস, এখানে তো নাচ শুরু হয়ে গেছে। দেখো আমরা এই যে মামাকে নিয়ে চান করাতে যাচ্ছি সবাই একসঙ্গে, নেচে নেচে যাব।
হাই গাইস, আমরা প্রচুর প্রচুর নেচেছি, প্রচুর নেচে পুরো ক্লান্ত হয়ে গেছি, আর নাচতে পারছি না।
হ্যালো গাইস, দেখো সবাই নাচানাচি করে চলে এসেছি। তো সবাই হাঁপিয়ে গেছে, ওই জন্য একটু রেস্ট নিচ্ছে।
কেউ আমরা হাঁপাইনি গাইস, কেউ আমরা হাঁপাইনি।
না, ও কেউ হাঁপায়নি? না, আমি তো হাঁপাইনি, ওরাও বলছে হাঁপাইনি। তো এরপর সব কিছু ছেড়ে আরো বিয়ে দিতে যেতে হবে। ছেলের বিয়ে দিতে যাবো আমরা একটু পরে আবার সেজে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে একটা বোন এসছে,
হাই গাইস, আমার কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এই আমার দিকে। Hi guys.
এই যে আমার একটা মাসি। তো চলো গাইস, এবার বউয়ের কাছ থেকে ঘুরে আসি। স্টপ কর। নাচানাচি হয়েছে, এবার খেয়ে নি। হ্যালো গাইস, দেখো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। তো সবাই খুব ক্লান্ত হয়ে গেছে সারাদিন নাচ গান করে। তো চলো টাটা।